আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনার মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে আপনার ট্রেডিশনাল ইতকাত কাতানের মধ্যে। এটা কিন্তু একদম নতুন ডিজাইনের পার, কিন্তু জমিনের কাজ এবং আঁচল বডি সব মিলিয়ে ডিফারেন্ট। একটা করে শাড়ি খুলে দেখাও, চারটা কালারে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। নেভি ব্লুর সাথে হচ্ছে আপনার রেড কন্ট্রাস্ট পার আঁচলটা হবে। জমিনের কাজটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ, পিটা কাজ করা, খুবই সুন্দর পিটা কাজ করা। আর এটা ব্লাউজ পিসটা হচ্ছে কিন্তু আপনার কন্ট্রাস্ট, পার আঁচলটা কন্ট্রাস্ট। একটু রাখো, পার একটু দেখাইনি, দাঁড়াও আঁচলটা দেখাইনি। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পার, এটা হচ্ছে টোটাল বডির কাজটা, সুতা আর জরি মিলানো আছে ফুল শাড়িটার মধ্যে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কালারটা হচ্ছে আপনার ব্লু কালার। এখন ব্লাউজ পিসটা তুমি দেখায় দাও শাড়ির। শাড়ির ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস। শাড়িগুলো হাতে 14 হাত ব্লাউজ পিস সহ। আর প্রাইসগুলো পড়বে মাত্র 3000 টাকা। এখন কালারটা আপনাকে দেখাবে, ওইটা দেখো, এটা দেখো, সি গ্রিন খুলো, সি গ্রিন খুলো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সফট শাড়ি। আর ঈদ কাতার মধ্যে কিন্তু এটা নতুন ডিজাইন, আঁচল বলেন পাড়ের টেম্পলটা বলেন, খুবই নতুন ডিজাইন। সব কিছু মিলে কিন্তু শাড়িটা ওভারঅল খুবই একটা সুন্দর শাড়ি। আর প্রাইসগুলি রাখা যাবে আপনার চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 3000 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে দিবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয়তলা আসলে আপনার জয়া শাড়ি পেয়ে যাবেন। ব্লাউজটা দেখা দাও, ব্লাউজ সহ শাড়িটা থাকবে 14 হাত। ব্লাউজ কিন্তু এক গজের উপর আছে, আপনারা ফুল হাতা ব্লাউজটা করতে পারবেন। হ্যাঁ, এখন খোলা ইট কালার, এটা কিন্তু আপনার ঠিক মেরুন টাইপ না, ইট কালার। এটা খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ, খুবই সুন্দর কন্ট্রাস্ট। আর চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে সি গ্রিনের সাথে ইট কালার, কালারটা সুন্দর, ফুল শাড়ির ডিজাইনটাই কিন্তু সুন্দর। শাড়িগুলো কিন্তু হাতে 14 হাত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা কিন্তু ঢাকা কাকরাইলে। এটা ব্লাউজটা দেখা দাও, চারটা কালারে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। আরেকটা কালার দেখাও। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। এটা ঠিক সি গ্রিন না, এটা হলো কি কালার, এটা হলো এই ফিরোজা blue, peacock blue colour, peacock blue. Sea green এর আগেরটা দেখাইছি, এটা হচ্ছে পিকক ব্লু। এটা আঁচলটা হচ্ছে জাম, রাখো একটু আমরা রাখো, দাঁড়াও। আঁচলটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইন, বডি সেম থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই কালারফুল শাড়ি, এগুলো আপনার ক্যামেরাতে খুবই সুন্দর আসবে, ভিডিওতে দেখার মতো শাড়ি কিন্তু। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইজে থাকবে মাত্র 3000 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলেন। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।